আসলে প্রথমে যে মব সন্ত্রাস ছিল, কিন্তু আতঙ্কটা ছিল না। কেন এটা ব্যাপকতা এত লাভ করেনি। ছোটখাটো যেটা ছিল যে ওই ছ্যাঁচড়া চোর, পকেট মার, কেউ যে পকেট মেরেছে সেই হয়তো লাগালো, এই যে পকেট মার, পকেট মার, কেন হাত দিয়ে দেখলো যে নাই, তখন ও যে ই করেছে সে তখন তার থেকে এটা এড়ানোর জন্য বলে লোকরা এসে পিটায় টিটায় শেষ করে। একটা ঘটনা মনে নাও থাকতে পারে, বেশ কয়েক বছর আগে একজন মহিলা তার বাচ্চাকে স্কুলে ভর্তি করার জন্য সে গিয়েছিল, তখন একটা গুজব উঠেছিল যে পদ্মা সেতুতে ইসে বাচ্চাদের খুলি লাগবে বানানোর জন্য। কোথার থেকে এই আজগবি একটা কাহিনী নিয়ে আসলো এবং বলে এই মহিলা ওই স্কুলে আসছে বাচ্চাদের ইসে, কোনো প্রশ্ন নাই, কিচ্ছু নাই, এসে তাদেরকে ঠিক সেভাবে তাকে ই করা হলো, মেরেই ফেলা হলো বেচারি। তো এই যে মব ভায়োলেন্স যে ছিল না সেটা না, কিন্তু এখন যেটা হয়েছে 5ই অগস্টের পরে যেটা আপনি বললেন সেটা ঠিকই, ব্যাপকতাটা অনেক বেড়েছে, এত বেশি হয়ে গেছে। আর এটা একটা মানে দৈনন্দিন একটা বিষয় মতো হয়ে গেছে, এটা একটা স্বাভাবিক বিষয় হয়ে গেছে, এটাকে গ্রহণ করার বিষয় হয়ে গেছে। কিছু না, কোনো কিছু না, কারোর সাথে কিছু শত্রুতাও থাকতে পারে, নাও থাকতে পারে, এইগুলো মানে এখন ইচ্ছা মতো এটা হচ্ছে, যেটা খুবই মানে আমাদের চিন্তা করার বিষয়। একটা দেশ, একটা রাষ্ট্র এইভাবে চলতে পারে না, যেখানে প্রত্যেক দিন আমরা দেখছি যে একটা না একটা খবর পাচ্ছি। আর আমরা তো সব খবর পাই না, আমরা শুধু খবর পাই যেখানে কেউ হয়তো এটা জানালো, সংবাদ মাধ্যমে এটা আসলো অথবা সামাজিক মাধ্যমে আসলো, এটা ছাড়া আমরা জানি না তো অনেক জায়গায় কোথায় কি ঘটছে। তো এইগুলো আসলে খুবই দুঃখজনক, খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেটা খুবই, আমার মনে হয় এটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য, কারোর জন্য এটা কিন্তু কাম্য না।
পেছনের কারণ হলো, প্রথমে সবচেয়ে বড় যেটা আমার দৃষ্টিতে, সেটা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটাকে মানে একটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে আমরা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছি। একটা এত বড় গণ অভ্যুত্থানের পরে যেখানে মানুষ সবাই রাস্তায় নেমেছিল, তো হয়তোবা যদি সঠিকভাবে আমরা ঠিকমতো পদক্ষেপ না নিই, এখানে নিয়ন্ত্রণে আনাটা খুব কঠিন। যদিও আমরা যদি বলি যে 69 তো আমি দেখেছি, সেখানে তো সবাই গণ অভ্যুত্থান হয়েছিল বিশাল, আমরা তো পরিস্থিতি তো আসতে পেরেছে নিয়ন্ত্রণে, ঠিক আছে, পাকিস্তান সরকার ছিল, কিন্তু যারা আন্দোলন করছিল তারা নিজেরাই এই ধরনের মব ভায়োলেন্স করতে দিত না, জনগণই সতর্ক ছিল। যারাই আন্দোলন করেছে তারা সবচেয়ে বেশি সতর্ক ছিল যে আমাদের আন্দোলন মূল জায়গায় আমরা যেন ব্যর্থ না হই, আমরা সচেতন থাকব। এইটা আমরা যখন মার্চে অসহযোগ, ৭১-এর মার্চে অসহযোগ আন্দোলন করা হলো, ২৫শে মার্চ তো কাল রাত্রি ছিল, সেটা পর্যন্ত অসহযোগ আন্দোলন ছিল। তখন কিন্তু হ্যাঁ, যেটা ঘটেছিল হলো বিহারি বা পাকিস্তানি যারা আমাদের দাবিগুলো মানতে চাচ্ছিল না, তাদের উপর আক্রমণ, হামলা, পাল্টাপাল্টি এগুলো হয়েছে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে চুরি ডাকাতি এগুলো হয়নি, রাজনৈতিকভাবে হয়েছে। এটা ৭১-এ একদম। তখন আমরা তো তখন খুব ইয়াং, রাস্তাঘাটে অবাধে চলাফেরা করতে পারতাম একদম নির্ভয়। আমি যদি ৯০-এর আন্দোলন দেখি, এরশাদ বিরোধী আন্দোলন, সেখানেও কিন্তু জনগণ তো নেমেছিল রাস্তায়। আমি এই ধরনের এক বিশৃঙ্খলা দেখিনি। আমি যদি ৯৬-তে যখন বিএনপি যে ইলেকশনটা করেছিল, সেখানে যখন কেউ অংশগ্রহণ করেনি, তার প্রেক্ষিতে যখন একটা আন্দোলন হলো তত্ত্বাবধায়ক সরকারের জন্য, সে আন্দোলনে তো অনেকে রাস্তায় নেমেছিল, তখনও কিন্তু এই ধরনের পরিস্থিতি দেখিনি। ৭১-এর মুক্তিযুদ্ধ হওয়ার পরে ৯ মাসের যুদ্ধ হয়েছে, তারপরে দেশ স্বাধীন হয়েছে। এরপরেও টুকটাক এটা ওটা একটা ছোটখাটো ঘটনা হতে পারে, কিন্তু এই ধরনের এই যে মব সন্ত্রাস আমরা দেখিনি। তো এখন কেন? এখন হচ্ছে যে যারা নিয়ন্ত্রণ নিয়েছে, যারা আছে, তাদের মধ্যে বোধহয় যে ধরনের বক্তব্যগুলো আসার কথা সেগুলো আসছে না। যে যারা ছাত্ররা যারা আন্দোলন করেছিল তাদের মধ্যে একটা গ্রুপ যে ধরনের বক্তব্য দিচ্ছে সেগুলো হচ্ছে একটা মূল বিষয় মনে হচ্ছে যে আন্দোলন হলো আওয়ামী বিরোধী আন্দোলন ছিল, তো আওয়ামী লীগ বিরোধী আন্দোলন, এটা তো কেউ অস্বীকার করছে না। কেন আওয়ামী লীগের দুঃশাসন এবং তাদের যে ধরনের যে ছিল, যে ওরা যে পুরো কঠোরভাবে যেভাবে গুলি করছিল বা যেভাবে অর্থনৈতিকভাবে সব কিছুভাবে তারা যে এদেশের মধ্যে যে সন্ত্রাস নিয়ে আসছিল সেটার বিরুদ্ধে। কিন্তু এখন এই যে ওই ট্যাগিং যেটা বলা হলো, যে ট্যাগিং করা, এই করা, এরা যদি এটাকে উস্কিয়ে দেয় তাহলে আমি দেশটাকে এগিয়ে না নিয়ে আমি শুধু আওয়ামী বিরোধী আমার একমাত্র এজেন্ডা, এটা হলে দেশ কিভাবে আগাবে? আর জনগণের মধ্যে তাহলে মানসিকতাটা কি সৃষ্টি হবে? আমি কি মেসেজ দিচ্ছি? এই মেসেজগুলো দেওয়ার ব্যাপারে আমি দেখছি যে সাংঘাতিকভাবে দুর্বলতা আছে, সাংঘাতিকভাবে একটা ভুল তথ্যগুলো দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে যে আমরা গড়ে তুলি, আমরা এখন এটাকে আমরা শৃঙ্খলা নিয়ে আসি, আর এই ধরনের ভায়োলেন্সে আমরা যাব না। বর্তমান সরকার অন্য কোনো দিকে ভালো করেছে হয়তো, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে সম্পূর্ণভাবে ব্যর্থ, এবং এটাকে তাদের প্রথম প্রায়োরিটি নেওয়া উচিত ছিল। প্রথমেই আমরা বলেছি, আমি তো বলেছি, সবাই বলেছে, এখনো বলছি, সাধারণ দেশের মানুষ, সাধারণ বলতে যে যারা সবাই, আমরা, আপনারা, রাস্তা রিক্সা চালক, ক্ষেত মজুর, দিন মজুর, নারী, স্কুল শিক্ষক, ছাত্র ছাত্রী, সবাই, তাদের দুটো জিনিস সবচেয়ে বেশি তার জীবনে প্রয়োজন। একটা হলো সে তার আয়ত্তের মধ্যে যেন থেকে পড়ে খেতে পারে, বাচ্চাদেরকে স্কুলে যেতে পারে, চিকিৎসা পেতে পারে, তার মানে দ্রব্যমূল্যটাকে একটা আয়ত্তের মধ্যে নিয়ে আসা, যেন মানুষ বাঁচতে পারে, সুন্দরভাবে বাঁচতে পারে। দ্বিতীয় হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আইন শৃঙ্খলা পরিস্থিতি। আমার নিরাপত্তা নিয়ে যদি আমি সারাক্ষণ ভয় ভীতির মধ্যে থাকি তাহলে এটা তো কোনোদিন কাম্য না।
এই জিনিসটা সবচেয়ে প্রথমে দুটো জিনিসটা ধরা উচিত ছিল। এখন আমরা জানি যে হ্যাঁ, ব্যাংকিং সেক্টরে কিছু সুফল এসেছে। আমি আজকে পত্রিকাও দেখছিলাম যে সিপিডির যে ইগুলো দিয়েছে, তারা বক্তব্য দিয়েছে, কিন্তু দ্রব্যমূল্যের দাম কমেনি। তো মানুষ কি চিন্তা করে? সে তো দ্রব্যমূল্যটা চাচ্ছে। তো যারা একটা পর্যায়ে আছে পলিসি মেকিং বা যারা একটু অ্যানালিসিস করে, তারা হয়তো ব্যাংকিং সেক্টরে রিফর্ম কি হয়েছে কি হয়নি, আমার রেমিটেন্স কত আসছে কি আসছে না, ফরেন এক্সচেঞ্জ কত আছে কি না, তারা তারা দেখবে। কিন্তু সাধারণ যে জনগণ, তারা দেখবে যে আমি খেতে পারছি কি না, বাচ্চাকে স্কুলে পাঠাতে পারছি কি না, জিনিসপত্র কিনতে পারছি কি না, ওষুধপত্র কিনতে পারছি কি না, ডাক্তারের কাছে যেতে পারছি কি না, আমার জীবনযাপন করতে পারছি কি না, আর আমার নিরাপত্তা, এটা তো একেবারে সবচেয়ে প্রথম। এই জিনিসটা তারা এত বেশি অবহেলা করেছে, সেটা অবহেলা করার জন্য। আর একটা হলো যে যারা আন্দোলন করেছিল, সেখানে সবাই আন্দোলন করেছিল এবং ছাত্র ছাত্রীরা অনেকে আন্দোলন করেছিল, শুধু আমরা যাদের চেহারা দেখছি তাদের বাদেও অনেকে করেছিল। যাদের চেহারা দেখি তারাও কিন্তু দেখছি যে অনেক সময় তারা বক্তব্য দিচ্ছে যে তারা খুব হতাশ এবং তারা এই কারণে আন্দোলন করেনি, এটা তাদের বক্তব্য না, তারাও একজন সমন্বয়ক। তো এইখানে যদি দেখছি যে কয়েকজন ব্যক্তিকে অবাধভাবে যা ইচ্ছা তাই বক্তব্য রাখতে যে তুমি আমাকে নিয়ে আসছো, তুমি সরকারের পতন ঘটিয়েছো, ভেরি গুড, আমরা সেটাকে সাবাস জানাই যে পতন ঘটিয়েছে, কিন্তু এখন কাজ করতে দেওয়া হোক, ওটা তো ঘটেই গেছে, এখন তো আমাকে তো দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি তাদেরকে এত প্রশ্রয় দিব কেন যে তারা যা ইচ্ছা করতে পারে? তাদেরকে আমার আর্মি আর পুলিশ প্রোটেকশন দিয়ে তাদের ই করতে হয়, সভা করতে হয় কেন? তো এখানে তো তার মানে দায়িত্বে যারা আছে তারা এই জিনিসটাতে সাংঘাতিকভাবে ব্যর্থ হচ্ছে যে তাদেরকে বলা তোমরা করেছো, তো আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এখন আমাদেরকে দেশ চালাতে দাও, তোমরা আমাদের ঠিক আছে, তোমরাই আমাকে নিয়ে আসছো, কিন্তু দেশ চালানোর জন্য তো নিয়ে আসছো, এখন আমাকে দেশ চালাতে দাও। গণমাধ্যমের একটা বড় ভূমিকা তো থাকতেই হবে। সোশ্যাল মিডিয়াতে এক গ্রুপ তো আছে যারা এটাকে উস্কিয়ে দিচ্ছে, কিন্তু এর পর অপর গ্রুপ থাকতে হবে যে এটাকে কন্ট্রোলে নিয়ে আসা। বাট সবচেয়ে বড় দায়িত্ব আর কাজ হচ্ছে সরকারের।
যারা সরকারে আছে। এবং এটা ভালোভাবে এটা ক্লিয়ার করতে হবে যে এখন যে কেউ যাকে ট্যাগ করলো যে সে আওয়ামী লীগের দোসর, সাথে সাথে শেষ। কেন? তুমি যা আওয়ামী লীগ যারা যারা যেটা যেটা করেছে, তুমি এগুলো প্লিজ এদের ব্যবস্থা নাও, তাদের বিরুদ্ধে অ্যাকশন নাও। কিন্তু যে কেউ কোনো সময় সুযোগ সুবিধা পেয়েছে বা কোনো কথা বলছে, বর্তমানে কোনো সুযোগ সুবিধা জীবনেও পায়নি, কিন্তু এখন যদি প্রতিবাদ করছে, সাথে সাথে বললো তো আওয়ামী লীগের বিরুদ্ধে বললে সাথে সাথে তাকে মেরে ফেলতে পারবে। এই ধরনের যদি কালচার আমরা প্রমোট করি, ব্যক্তিদেরকে অবাধভাবে ইচ্ছা মতো তারা লাগামহীন কথা বলতে পারে, উস্কিয়ে দিতে পারে এবং অ্যাকশনে যেতে পারে, যেটা মানুষকে হত্যা করা হয়। মুরাদনগরেও যে নারীর যে ঘটনা যেটা ঘটল, দুঃখজনক, শিক্ষকের, মানে আমাদের আজকাল এগুলো দেখতে হচ্ছে। সংখ্যালঘু হলে তাদেরকে ঘর পুড়িয়ে দিতে পারবে, রিক্সা ভ্যানে যাচ্ছে তাদের বলে দিল সে চুরি করেছে। মানে আমাদের তার মানে কোর্টের কোনো প্রয়োজন নাই, বাদ দিয়ে দিক, এতগুলো জাস্টিস দরকার নাই, এতগুলো attorney general, assistant attorney general, deputy attorney general, মানে শত শত বেশি আছে পাবলিক প্রসিকিউটর, কিচ্ছু দরকার নাই, কোর্টেরও দরকার নেই। কেন মবকে আমি উস্কিয়ে দিলাম? আর এটা তো আমি জনগণ বলবো না, কেন জনগণের সবাই তো এগুলো করে না, একটা একটা বিশেষ ধরনের ব্যক্তি যাদের এই মানসিকতা আছে তাদেরকে উস্কিয়ে দিল এবং সে তারা এটা হত্যা করে ফেলল। এইটার দিকে তো আমাকে ফিরায় আনতে হবে। আমরা বুঝেছি যে জুলাইতে যে হারে গুলি বর্ষণ করা হয়েছিল, চোখের সামনে দেখা যাচ্ছে যে জীবনের মূল্য নাই, একটা ট্রমা তো আসবে যারা রাস্তাঘাটে দেখছে ছিল, কিন্তু এটাকে আমাকে তো একটা পজিটিভ দিকে নিয়ে আসতে হবে। আমি তো এটাকে ওটা হয়েছে দেখে আমি এখন আবার করব, এটা জায়েজ হবে, এটা তো হতে পারে না। আমার একটা তো দেশকে তো গড়ে তুলতে হবে, দেশকে তো চালাতে হবে, দেশকে সঠিক জায়গায় নিয়ে আসতে হবে। যে জায়গায় ছিল সেটা থেকে আমি একটা সঠিক জায়গায় নিয়ে আসতে চাই। ভালো যেগুলো ছিল সেগুলো ধরে রাখবো, যেগুলো খারাপ ছিল সেগুলো আমরা বর্জন করে সেটার ব্যবস্থা নেব, এবং যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। কিন্তু আমি গণহারে সবাইকে দোসর বলে সবাইকে, যারা কোনো কোনো সময় আছে তো একটা বড় পার্টি, সবাই তো ওদের সাথে তাকে সাপোর্ট করেছে দেখে তাকে বাদ দিতে হবে।
সে তো ভালো মানুষ একটা হতে পারে, সে কাজ করতে পারে, সাপোর্ট করেছে, তো সবাই তো কাউকে না কাউকে সাপোর্ট করেছে, করবে। আজকে এই ক্ষমতায় আছে, তাহলে আমি কি কালচার নিয়ে আসছি যে পরবর্তীতে যেই আসবে ক্ষমতায় সে তার সাপোর্টার ছাড়া বাকি সবাইকে মেরে ফেলবে, তারপরে যেই আসবে ক্ষমতায় সে তার সাপোর্টার ছাড়া বাকি সবাইকে মেরে ফেলবে। এটা তো চলতে দিতে পারে না। আমাদের তো অপোজিশন দরকার, গণতন্ত্র চালানোর জন্য অপোজিশন খুবই দরকার, এবং অপোজিশন যেন গঠনমূলক হয় সেটার জন্য আমাদের সবার মধ্যে আইন শৃঙ্খলা রক্ষা যারা করে, আইন আদালত যেটা করে, সেগুলো আমাদেরকে সঠিকভাবে রাখতে হবে। এখন আমরা যে দেখছি যে ধরে যে গণহারে সবাইকে জেলে ধরছে, কিছু কিছু ব্যক্তি যাদেরকে সবাই ধরা পড়েছে যে তারা মেরেছে, তাদেরকে বেল দিয়ে দিচ্ছে। আর অনেকে যারা একেবারে মার্ডার চার্জ যেটা হাস্যকর, কোর্টে টিকবে না, তাদেরকে বেলও দিচ্ছে না, তাদেরকে রিমান্ডে নিয়ে যাচ্ছে, 80 বছরের বয়স্ক ব্যক্তিদেরকে। এটা কোন ধরনের? তাহলে আমি কি মেসেজ দিচ্ছি সবাইকে, এ দেশের জনগণকে আমি কি মেসেজ দিচ্ছি? আমরা যেটা চাচ্ছিলাম আমরা কি সেদিকে নিয়ে যেতে চাচ্ছি? নাহলে এগুলো যদি আমরা সঠিকভাবে এখন না করি, এই মব ভায়োলেন্স, এই মবের যে আক্রোশ আর আক্রমণগুলা অনেক বেশি বাড়বে, আরো বেশি বাড়তে থাকবে।
৫ই আগস্টের পরপর কিছু সময় আমাদের যে বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন সহ সারা দেশের বিভিন্ন স্থানে পুলিশের যে স্থাপনাগুলো অনেকটা অরক্ষিত ছিল।